অন্নকূট ও গিরিগোবর্ধন পূজা তো শুরুই হয়ে গিয়েছে। প্রতি বছর আমার শ্বশুরবাড়িতে বেশ বড় করে অন্নকূট মহোৎসব পালন করা হয়, এইবারও তাই ব্যতিক্রম নয়। আগের দিন থেকেই ভগবানের জন্য বিভিন্ন রান্না তৈরি হচ্ছে, আর এদিকে রান্নার জন্য বানানো হচ্ছে বিভিন্ন রকমের সবজি। আর যেসব আইটেম নষ্ট হবে না, শুকনা প্রসাদগুলো আজকেই তৈরি করে রাখা হচ্ছে। সারাদিন রান্নার সেবা দিয়ে মা দিদা আবার বসেছে ভগবানের জন্য মালা গাঁথতে, আর সাথে ছিল একদল পিচ্চি। সবাই কিন্তু যার যার সেবা নিয়ে অনেক বেশি সিরিয়াস ছিল। রান্নাঘরে তখনও রান্না চলছিল, আর বাইরে গিয়ে দেখি তখনও মানুষ সবজি বানাচ্ছিল। পরদিন সকালে ভগবানের জন্য বানিয়ে রাখা মালাগুলো ভগবানকে পরানো হয়েছে। তিনটে বাড়িতে বিভিন্ন কিচেনে রান্না হচ্ছিল। ওনারা উচ্চুঙ্গা মন্দিরের ভক্ত, ওনারা রান্নায় সাহায্য করছিল, ভগবানের জন্য বিভিন্ন ধরনের আইটেম রান্না করছিলেন। আর এদিকে এই চুলাতেও ভগবানের জন্য কাকিমা বিভিন্ন ধরনের আইটেম রান্না করছিলেন। সকালের প্রসাদ পাওয়া শেষে আমরা রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি, বান্দুরা থেকে ভক্তরা যাবে তাদের বরণ করার জন্য। অন্নকূট মহোৎসব উপলক্ষে বান্দুরা থেকে এক হাইস গাড়ি গিয়েছিল আমাদের শ্বশুরবাড়িতে। একে তো বৈষ্ণব, তার উপর প্রথমবার আমার শ্বশুরবাড়িতে গিয়েছি, তাই একটুখানি ভালোভাবে welcome না করলে কি চলে? এরা সম্পর্কে সবাই আমার ভাই আর দাদা হয়। ওরাও সবাই কীর্তন করতে করতে আমাদের বাড়িতে গিয়ে পৌঁছায়। যেহেতু লেট হয়ে গিয়েছে, ওরা ঘরে গিয়ে কিছুক্ষণ ফ্রেশ হয়ে এদিকে ভোগ আরতি শুরু হয়ে গিয়েছে। প্রতি বছরের মতো এবছরও আমি গোপূজা দেখতে পাইনি। দর্শনার্থীর সময় গিরিরাজকে দর্শন করুন। তখন প্রায় বেলা সাড়ে বারোটা বাজে, আর ভক্তরা তখন অল্প অল্প করে আসতে শুরু করেছে। কিন্তু যেহেতু এরপর প্রভুদের পাঠ আছে, তাই শুরুতেই কীর্তন শেষ করে পাঠে বসতে চেয়েছিল। এরপর শুরু হয় ভাগবত পাঠ, কিন্তু তার আগে আমাদের এখানকার মন্দিরের নাতেশ্বর প্রভু এবং প্রফেসর প্রভু দুজনে মিলেই পাঠের শুরুতে অল্প করে দামোদর লীলা বর্ণনা করেন। আমাদের উঠানে তখনই মানুষ জায়গা হচ্ছিল না। প্রায় দুই হাজার ভক্তের জন্য কী রান্না হয়েছে এবার চলুন তা দেখাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি রান্নার কাছে আসতে আসতেই দেখি রান্না প্রায় শেষ, আর যা রান্না হয়েছে তাও নিয়ে যাওয়া হয়েছে। একটু পরে প্রসাদ বিতরণ বলে এদিকে লেবু শসা কাটা হচ্ছিল, আর এদিকে শ্রীপাদ সংকল্প কৃষ্ণদাস প্রভুরও পাঠ শুরু হয়ে গিয়েছে।
মা যশোমতী দধি মন্থন করছেন, দেখতে বড়ই সুন্দর লাগছে।
আর পাঠ শেষে প্রভু কীর্তন করেছেন।
সঙ্গে চলো এই মাত্র ভিক্ষা রাধা কৃষ্ণ বলো সঙ্গে চলো, এই মাত্র ভিক্ষা চাই। বাইরে এই মাত্র ভিক্ষা চাই, বাইরে এই মাত্র ভিক্ষা চাই। ও রাধা কৃষ্ণ বল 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 রে সবাই। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে।
আর এদিকে প্রায় আড়াইটা থেকে প্রসাদ চলছিল। যেহেতু হিউজ ভক্ত ছিল, তাই যে যেখানে পেয়েছে সেখানেই বসে পড়েছে। প্রসাদের মেনুতে ছিল অন্ন, আলু বাদাম ভাজি, শাক ভাজি, কচুর শাক, লাউ, কাশ্মীরি রসা, শুক্তার ডাল, চাটনি, পায়েস আর গিরিগোবর্ধন পূজার মাধুকরী। আমি যদি শুধু প্রসাদের লাইনই দেখাতে যাই তাহলে দুই মিনিট ক্রস করে ফেলবে, এত বড় লাইন ছিল। এরপর প্রোগ্রাম শেষে সন্ধ্যার দিকে সবাই বাড়ি ফিরবে, তাই সবাই মিলে একসাথে কথাবার্তা বলছিল। সব মিলিয়ে অন্নকূটের প্রোগ্রাম বেশ ভালো হয়েছে। সব কিছু তো আর ফোনে ভিডিও করে রাখা সম্ভব হয়নি, যেটুকুই রেখেছি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।